এই আবু জেহেল এমন একটা মুনাফিক নাস্তিক মার্কা মানুষ। এই নাস্তিক আল্লাহ নবীকে বলছেন, ওগো নবীজি, ও ভাতিজা, আমি ইসলাম গ্রহণ করব। এই ইসলাম গ্রহণ করার পূর্বেই আমার একটা শর্ত আছে, এই শর্ত তুমি যদি মানো তাহলে আমি ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে যাব। আবু জেহেল মনে মনে ভাবলো, এমন একটা শর্ত দেবো আমি যে শর্ত আল্লাহর নবী মানতে পারবে না, আমি ইসলাম গ্রহণ করব না। আল্লাহর পয়গম্বর বলছেন, ও চাচা, কি আপনার শর্ত বলেন? আবু জেহেল তখন বলছে, ওগো ভাতিজা শোনো, এই যে দেখা যায় আকাশের চাঁদ, এই চাঁদটাকে তুমি যদি দ্বিখণ্ড করতে পারো তাহলে পরে আমি ইসলাম গ্রহণ করে নেব। ভাতিজা, আমি আর তোমার কথা কোনো রকম নড়চড় করবো না। বিশ্ব নবী তখন বলছেন, ওগো চাচা, এর আগেও আপনি অনেকবার আমাকে বলেছেন, আপনি সেই কথার ওয়াদা খেলাপ করেন। আবু জেহেল বলে, ওগো ভাতিজা না, এটাই লাস্ট অ্যান্ড লাস্ট চান্স, এরপরে আমি আর কোন রকম কথার নড়চড় করব না। কবে করবে ভাতিজা? আপনি কবে করতে চান? অমুক দিন আসেন। আবু জেহেল কি করলো? তার মেয়েকে সঙ্গে করে নিয়ে গেল আল্লাহর পয়গম্বরের কাছে, আল্লাহর নবীর কাছে সাক্ষী নিয়ে গেল। আবু জেহেল তার মেয়েকে বলছেন, শোন রে মা, তুই সাক্ষী হিসেবে যাচ্ছিস, তুই ওখানে যেটা দেখবে সব তুই বলবি, তোর চাচাতো ভাই যে জাদুকর সে কটাও তুই প্রমাণিত করে দিবি। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গম্বরের কাছে গেল আবু জেহেল, গেল এবং তার মেয়েকে যখন নিয়ে গেল, এই নিয়ে যাওয়ার পরে আল্লাহর পয়গম্বর বলে, গো চাচা, এখনো সময় আছে, আপনি বোঝেন, আপনি যে শর্ত দিয়েছেন আমাকে, আমি যদি এই শর্ত মানতে পারি আপনি ইসলাম গ্রহণ করবেন, আপনার কথা কোনো রকম নড়চড় করবেন না। আবু জেহেল তখন বলছে, হ্যাঁ ভাতিজা, আমি রাজি আছি, আমাকে কালেমা পড়াবা, আগে তুমি চাঁদটাকে যদি দ্বিখণ্ডিত করতে পারো আমি অবশ্যই তোমার হাতে হাত দিয়ে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব, এতে কোনো সন্দেহ নাই রে ভাতিজা। আল্লাহর নবী বলেন তো, চাঁদটাকে দ্বিখণ্ড করতে পারবে কি পারবে না? কথা বলেন না কেন, পারবে কি পারবে না? বিশ্ব নবী যখন চাঁদকে ইশারা করল, সঙ্গে সঙ্গে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল।
এক খণ্ড পড়ল মাটিতে, আরেক খণ্ড পড়ল পাহাড়ের উপরে। আবু জেহেল দেখে আশ্চর্য হয়ে গেল, এ তো বিশাল বড় জাদুকর। শয়তানের মন সবসময় শয়তানেই থাকে, মনের ভিতরে কোনো সময় ভালো কিছু আসে না। কথা বলেন ঠিক কিনা? পাক্কা শয়তান। বিশ্ব নবী যখন চাঁদটাকে যখন দ্বিখণ্ড করে পরীক্ষায় যখন উত্তীর্ণ হলো, আবু জেহেলের মনের ভিতরে তখন উল্টা কিছু গাইতে লাগলো। কেমন মুনাফিক চিন্তা করেছে, পাক্কা মুনাফিক। এইরকম মুনাফিক, এইরকম মুনাফিক মার্কা মানুষ এখনো আমাদের দেশে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আবু জেহেল তার মেয়েকে বলছে, শোন রে মা, এখানে যা কিছু ঘটেছে তুই সব কিছু ভুলে যাবি, কোনো কিছুই তুই প্রকাশ করবি না রে মা। তুই বরঞ্চ তোর মা যদি জিজ্ঞেস করে সেখানে কি ঘটেছে, বরঞ্চ তুই বলবি আমার চাচাতো ভাই ছিল জাদুকর, সে জাদু করেছে। আবু জেহেল তখন বলল, রে ভাতিজা, তুমি এত বড় জাদুকর, যে জাদুকর মানুষকে তুমি তো জাদু করোই, আবার তুমি দেখছি আকাশেও তুমি জাদু করতে পারো, তুমি আসমানেও তুমি জাদু করেছো, তুমি তো বিশাল বড় জাদুকর, আমি মানতে পারলাম না তুমি জাদু করেছো এটা। মেয়েকে তখন বলছে, গো মা তুমি শোনো, খবরদার শিকার কাটবা না। মেয়ে তখন বলছে, গো বাবা, আপনি না কথা দিয়েছেন, ওয়াদা করেছেন, আপনি না কথা দিয়েছেন, ওয়াদা করেছেন, আমার চাচাতো ভাই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ যদি চাঁদকে দ্বিখণ্ড করতে পারে, আপনি না মুসলমান হয়ে যাবেন, ইসলাম গ্রহণ করবেন। কত বড় বেয়াদব চিন্তা করেন, এরকম শয়তান মার্কার লোক আছে না নাই? কথা দিয়ে কথা ঘোরায়। মুনাফিকের লক্ষণ তিনটা। এক নাম্বার, যিনি মিথ্যা কথা বলে, ওয়াদা করে এবং ওয়াদা খেলাপ করে, ওয়াদা ঠিক রাখে না। এই যে মুনাফিক মার্কা মানুষ, আল্লাহ তাআলা এই মুনাফিকদের জন্য রব্বুল আলামিন ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, অনন্তকালের জন্য ওই জাহান্নাম তৈরি করে রেখেছেন। কথা কোন ঠিক কিনা?